বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি কাঁকরোল ভর্তার একটা রেসিপি শেয়ার করব। খুব মজার একটা ভর্তার রেসিপি। এখানে আমি 2 পিস করে করে 4টা কাঁকরোল নিয়েছি, মোট 8 পিস কাঁকরোল হলো। আর 6 কুশ নিয়েছি গোটা রসুন, এক ফালি নিয়েছি পেঁয়াজ, 2টা নিয়েছি কাঁচামরিচ। এগুলাকে আমি প্রথমে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। এই কাঁকরোল এগুলো সিদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন অতটুকু পানি দিলাম, বেশি পানি দেওয়ার দরকার নেই। আমি জুস ফেলবো না, পানিটা ফেলবো না, পুরাটা পানিটাই আমি শুকিয়ে ফেলবো। চুলার আঁচটাকে বড় করে দিলাম। দিচ্ছি 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, একটু সুন্দর কালারের জন্য একদম কম করে দিলাম। আর অল্প করে দিয়ে দিচ্ছি লবণ। পরে ভর্তার মধ্যে আমি লবণ দিব, শুধু জাস্ট একটু পানসেটা না হওয়ার জন্য। এই তো একদম শুকিয়ে গেছে পানি। এবার অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। 2টা শুকনা মরিচ একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভেজে নিব। বড় সাইজের একটা পেঁয়াজ দিলাম, হালকা করে একটু ভেজে নিচ্ছি। এই ভর্তাতে পেঁয়াজ যদি কাঁচা হয় খেতে একটু ভালো লাগে না। কাঁকরোল ভর্তার মধ্যে যদি কাঁচা পেঁয়াজ দেওয়া হয় খেতে অতটা ভালো লাগে না। যদি এবার আমি এই কাঁকরোলগুলোকে একটু ম্যাশ করে নিব, একটু ম্যাশ করে নিচ্ছি। সাথে শুকনো মরিচ দুটোটাও আমি ম্যাশ করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি আলাদা করে ফেলেছিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প ধনিয়া পাতা কুচি। সাথে দিয়ে দেবে অল্প সরিষার তেল, 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি।
এই তো হয়ে গেল আমার খুব সহজভাবে কাঁকরোল ভর্তার রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব মজার একটা ভর্তা রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই কাঁকরোল ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।